কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে তোমাকেও মৌলবাদী। কোরআনের কথা বলি তাই বলে আমাদের মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাদের জঙ্গিবাদী। কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী। জন্মের পরে তোর কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে তোর কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, আবার মরণের পরেও জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি বিদ্রোহী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী। বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারী মানে কারা চিনতে হবে। আমার সমাজের সব নারী বেহায়া নারী নয়। বেহায়া নারী হলো ওরা যারা তসলিমা নাসরিনের মতো ইসলামের বিরুদ্ধে কলম ধরে, তারাই হলো বেহায়া নারী। জোরে বলেন, ঠিক কিনা? যারা কোরআনের বিরুদ্ধে কলম ধরে, ওই সব নারীরাই হলো বেশ্যা, তসলিমা নাসরিনের অনুসারী, ওরাই হলো বেহায়া নারী। তবে যারা ইসলাম ধর্মকে পালন করে, শরীয়তকে লালন করে, আমার মুসলিম সভ্যতাকে বুকে ধারণ করে যারা আমার সমাজে চলে, তাদেরকে বেহায়া নারী কখনো বলা যাবে না। ওদেরকেই বলছি, যারা অনুসরণ করে তসলিমা নাসরিনকে, যারা অনুসরণ করে সালমান রুশদিকে, যারা অনুসরণ করে আসাদ নূরের মতো নাস্তিকদেরকে। বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। পর্দার কথা যদি বলি, আবার পর্দার কথা যদি বলি, তখন বলে গে ফতোয়াবাজি, ঠিক কিনা? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে কয় তালেবান, ঠিক না? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে কয় তালেবান। আবার বাঘের চাইতে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী।